নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে, যেটা হলো মালাই কাঁকরোল। সুস্বাদু এই মালাই কাঁকরোল বানানোর জন্য প্রথমে কাঁকরোলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে দেখো কোকোনাটের একটা পেস্ট তৈরি করেছি, যেটার মিল্কটা আমি ইউজ করব। আর এতে মশলা হিসেবে লাগছে জিরে, আদা আর সর্ষে, কাঁচা লঙ্কা, সেটাও পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে পেস্টটা দিয়ে একটু লবণ দিয়ে কষিয়ে পেস্টের মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। এটা একটু ফুটে উঠলে তারপরে আস্তে আস্তে কাঁকরোলগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। কাঁকরোলটা সামান্য বয়েলিং হওয়ার পর সেই কাঁকরোলের ওপর দিয়ে আমি কোকোনাট মিল্কটা অ্যাড করে দেবো এবং কোকোনাট মিল্কটা অ্যাড করার পরে সামান্য টাইম এটাকে ফুটতে দেব। ফোটার পরে দেখো আমি কোকোনাট মিল্কটা অ্যাড করে দিলাম এবং ফোটার পরে আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। লো সিমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে যখন দেখবো যে এটা ফুটে গেছে সম্পূর্ণভাবে, তখন এটাকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবং একটু চিনি অ্যাড করে তৈরি।